তাহলে কি বলতে হবে যে আগের ভোটগুলো অবৈধ ছিল? আমরা যেটা চাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম প্রতিবাদ করেছিলেন যে একজন লোকিকারে প্রমাণ পেয়ে নির্বাচন কমিশন কিন্তু সেটা মান্যতা দিয়েছিলেন।
আজকে প্রতিবাদ সভা ওপার বাংলা থেকে যে আগত দেশভাগের বলি হওয়া মানুষ, SIR এর মধ্য দিয়ে পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার সেই মানুষগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার যে ষড়যন্ত্র করছে, আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে শুরু করে সমস্ত পিছিয়ে পড়া সমাজের মানুষ যারা দেশভাগের বলি, দুই দুটো বিশ্বযুদ্ধ, তিনবার ভিটে ছাড়া হয়েছেন, সেই মানুষগুলো এখানে ভোটার লিস্টে নাম আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, জমি জমা আছে, অথচ তাদের ভোটে এই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব করছে, তার এমএলএ এমপিরা জিতেছে এদের ভোটে, অথচ তাদেরকে আজকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে। তার প্রতিবাদে আমরা এই আজকের এই আন্দোলনে নেমেছি এবং আমরা যে কোনো মূল্যে দরকার হলে জীবন দেবো, তবুও আমাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে আমরা দেবই না।
অ্যাকচুয়ালি তাই SIR দাবিতে এখানে যেগুলো কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত, বিজেপি সরকারের মৌলবাদী সরকার, তার যে চক্রান্ত, সেই জন্য সাধারণ মানুষ হিসাবে আমরা গর্জে উঠেছি। এখানে কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে যে এই SIR-এর নাম করে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে ডিলিট করার চেষ্টা করছে, করে তারা এখানে একটা মৌলবাদী শক্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষ, আমরা খুব শান্তিতে স্বাভাবিকভাবে পশ্চিমবাংলায় আছি, আমরা এটা হতে দিতে পারি না, কারণ আমাদের পরবর্তী জেনারেশন আছে, তাদের কথা চিন্তা করে আমরা কখনোই এটা হতে সেই কারণে আমরা এই মঞ্চে এসেছি এবং বিভিন্ন জায়গায় আমরা এইভাবে যাব। আমরা সাধারণ মানুষ গর্জে উঠব যাতে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার যাতে এইভাবে SIR করে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে কোনোভাবে বাদ দিতে না পারে। অবশ্যই আমরা এতদিন যে ভোট হয়েছে কোনো প্রবলেম হয়নি, সুন্দর ভোট হয়েছে। এটা বিভিন্নভাবে চক্রান্ত করে তারা চেষ্টা করছে যে SIR-এর মাধ্যমে বিভিন্নভাবে চেষ্টা করছে সাধারণ মানুষের নাম। আরে বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেশন হয়েছে সিপিএমের আমলে, সেটা দেখছে না। এখন কোন সব সমস্ত কিছু ঠিক আছে, পশ্চিম বাংলায় অন্যান্য রাজ্যের থেকে অনেক ভালো আছি আমরা। একটা মেয়ে মধ্যরাত্রে কলকাতা থেকে ঠাকুর দেখে এখানে বাড়ি ফিরছে। এটা এই চক্রান্ত করে পশ্চিমবাংলাকে অশান্ত করার যে চেষ্টা করছে, তার সমস্তভাবে আমরা প্রতিবাদ করছি।
না, আউটকাম কিছু নেই, এটা শুধু একটা রিভিউ মিটিং ছিল, ERO সঙ্গে ডিও সঙ্গে রিভিউ মিটিং করে নিয়েছে।
স্যার, একটা অন্য একটা বিষয় যে নর্থ বেঙ্গলে অনেক খবর আসছে যে তাদের অনেক ডকুমেন্টস ভেসে গেছে, সেক্ষেত্রে কি হবে?
সেটা ডিএম দেখবেন, ডিএম তো আছেন, ডিও আছেন ওখানে, উনি দেখবেন।
ঠিক, ঠিক, ওকে।
এই জেলায় যারা বাংলাদেশ থেকে এদেশে এসেছে।
আস্তে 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 আস্তে।